হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব ব্রয়লার মুরগি পালনে কত স্কোয়ার ফিট জায়গা লাগে একটা ব্রয়লারের জন্য এবং সোনালির জন্য কত স্কোয়ার ফিট জায়গা লাগে, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে। তো আসলে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় আসলে ব্রয়লার মুরগি পালনের স্কোয়ার ফিট আর কি, একটা ব্রয়লার মুরগি পালন করতে কেমন জায়গার দরকার হয়, তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, অনেকেই জানেন না। তো আপনার একটা ব্রয়লার মুরগি পালন করতে এই গরমের মধ্যে 1.5 স্কোয়ার ফিট জায়গা কিন্তু আপনার 100% লাগবেই। 1.5 স্কোয়ার ফিট জায়গার কম হলে কিন্তু আসলে মুরগিগুলা সমস্যা হবে, কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে যদি আপনার মুরগিগুলা অতিরিক্ত হয়ে যায় ঘরের মধ্যে, আপনার জায়গার তুলনায় যদি মুরগি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলার মর্টালিটি চলে আসতে পারে, মুরগিগুলা স্টক করতে পারে এবং নানা ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে আসলে যদি আপনার জায়গাটা কম হয় ঘরের মধ্যে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনার যে শেডটা, ওই শেডটা আপনার কত স্কোয়ার ফিট আছে ওই হিসাবে আপনার শেড যদি 1500 স্কোয়ার ফিট থাকে তো আপনি এখানে 1000 মুরগি কিন্তু উঠাইতে পারেন। এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আপনার এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং সোনালি মুরগির ক্ষেত্রে কিন্তু আপনার সোনালি লেয়ার, তো এই সমস্ত মুরগির ক্ষেত্রে কিন্তু 1 স্কোয়ার ফিট হলেই হয়। তবে গরমের ভিতরে এখন কিন্তু আপনার যতগুলা মুরগি ধরবে তার থেকে একটু কম উঠানো কিন্তু বেটার আমি মনে করি আসলে। অবশ্যই জায়গার ব্যাপারটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু মুরগিগুলো স্টকের ঝুঁকিটা বেশি দেখা যায় আসলে। মুরগি ঘন থাকলে কিন্তু আপনার মুরগির ঘরে কিন্তু গরম বেশি লাগে এবং সেক্ষেত্রে কিন্তু মুরগি স্টক করে বেশি। এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, সবসময় চেষ্টা করবেন মুরগির ঘরের স্কোয়ার ফিট অনুযায়ী আপনার মুরগির ঘরে মুরগি ওঠানো, তাহলে ইনশাল্লাহ আপনার কিন্তু সমস্যা কম হবে, স্টক কিন্তু কম হবে। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।